এই ঠ্যাঙ্গের গিরানে নতারি না, কামও করতেছি না, বেঁচে বিটি বিদায় দিতেছি, বিয়া দিতেছি।
মানে কি সমস্যা? মেয়ে বিয়ে দিচ্ছেন? মেয়ে বিয়ে দিচ্ছেন?
হ্যাঁ, এখন তার নিকে
কোথায় বাসা, কোথায় আপনার?
নাগরগঞ্জ।
হ্যাঁ, নাগরগঞ্জ।
নাগরগঞ্জ। হ্যাঁ,
আর
কোনো জায়গায় জীবনে যাই না বাবা, যে নাইলাম
বাসায় কেউ নাই?
না। আমার আল্লাহর নাম তিনটা বিটি, দুইটা বিয়া দিছি।
তিনটা মেয়ে।
হ্যাঁ,
আর ইয়া নেই, ছেলে নেই আপনার?
না ছেলে তাহলে তো লাইতো দিত, এই ঠ্যাং ভাঙ্গা নিয়া।
কি পায়ের সমস্যা?
পায়ের সমস্যা,
কি হয়েছে পায়ে?
পায়ে অসুবিধা দিয়ে এই লেন্তন এই আটুর নিস্তান মন্ডা কাজে শিং মাছে কাটা দিলে যেরকম ব্যথা ওরকম ব্যথা পারে।
হুম,
আবার মাটি পায়ে দিয়ে কাট দিই, তাহলে এইভাবে কি দিয়া জানে এই তুললে সুই দিয়ে মনে হয় উপরের দিকে গাও মারে।
তাই?
এখন বেটির জন্য যে পাটা পরিষ্কার কর্মী কর্ম বেটিটা বিদায় না করে কিছু না, খালি ব্যথার বড়ি না খাই, খালি ব্যথার বড়ি খাই।
ট্রিটমেন্ট করার নাই? ওটা ট্রিটমেন্ট করার নাই? ব্যথার ওষুধ খাইছেন?
কোনো সময় বিষ উঠলে পরে কান্দা অস্থির হয়ে যায় গা।
এত ব্যথা, তীব্র ব্যথা হয়?
এইরকম অত্যন্ত ব্যথা হয়। এই ঠ্যাঙ্গ না, শরীর ভালো, এই তো আঁটুর নিস্তান পায়ের গোসার মনে করে এতগুলো সুই মানে এইভাবে গাও দেয়।
হুম, তাই? মানে ব্যথা উঠলে মনে হয় সুই দিয়ে কেউ ইয়া করতেছে।
এ মনে হয় এতুরি সুই ধইরা বাঁধা এইভাবে ঘাও দেয়,
তা এখন কি মেয়ের বিয়ের জন্য মোটামুটি সবার কাছে সাহায্য চাচ্ছেন নাকি?
এইরকম ব্যথা। আর মেয়ের বিয়ার জন্য চাইতেছি। হ্যাঁ বাবা, বেটির বিয়ার জন্যে।
চাচা নাই?
তোমার চাচা বিয়া করছে 8-9টা, আমার বাপ ভাই নেই, সব মারা গেছে, কেউ নেই আমার।
বিয়ে, ও, চাচা বিয়ে 8-9টা করছে?
8-9টা আমি প্রথম তার স্ত্রী।
আরে আল্লাহ। এখন আপনার মেয়ে কয়টা তাহলে?
আল্লাহর মাল তিন মেয়ে, দুই মেয়ে বিয়ে দিছি, মেয়েগুলো সহকারে ঢাকা থাকে। মেয়ে দুটো অসুস্থ রোগী।
মানে তিন মেয়ে, দুই মেয়ে বিয়ে দিছেন, এটা লাস্ট নাকি?
জি না, সে
কাকা কি এখন বাইচা আছে না মারা গেছে?
কই গেছে কইতারি না, না
ও বলতে পারেন না? সংসারের দায়ভার তাহলে আপনিই নিছেন।
সব কিছু আমি কাম করি খাই।
বাচ্চা
আপনাকে দোয়া সে ধ্যান নাতে বয়রা কাজ করে করে খাই, কিন্তু এই ঠ্যাংটা নিয়ে এইবার কাজ করতে পারতেছি না।
মানে
না খাইতে পারবে মানুষ বাদ টাকা দিবা,
না না, অসুস্থ হওয়ার পর থেকে মোটামুটি পায়ের ওই সমস্যা হওয়ার পর থেকে তাহলে আপনি কাজকামও করতে পারেন না।
কাজ কাম করি না। এরকম নিরানি কাম যদি পাই বসে বসে ওইটা করি।
তাই?
বাইগনটা টাল টুল যদি নিরানি কাম পাই তাহলে বসে বসে করতে পারি।
ও,
এই ঠ্যাংটা আমার লোক, কিন্তু এই যে এই যে ফাতরার কাপড় দিছে মানুষে কিন দিতেছি।
তাহলে এখন মোটামুটি সবার কাছে সাহায্য সহযোগিতা চাচ্ছেন মেয়ের বিয়ের জন্য।
হ্যাঁ এটা জি কোনোদিন আসে না কিছু না।
না ঠিক আছে, সমস্যা যেহেতু সেই জন্য তো আসছেন। আল্লাহ তো সবাই সবসময় সবার কাছে পাঠায় না।
আল্লাহ পাক কয় যে আল্লাহ দিলে আল্লাহ খেলা আপনাকে দোয়া আশীর্বাদে মেয়ে আমার হাফেজ পাস করে বিয়ে দিছি বড়টা, টাকা না কেন।
আচ্ছা, তাই
তার ছোটটা মনে করেন এমনি কোরআন আর বাংলা করছিল মেট্রিক পাস।
মাদ্রাসায় পড়াইছেন বাচ্চাগুলাকে?
জি, আর আপনি দোয়া করবেন আমার যে মেয়ে বিয়ে দিতেছি এটাও কোরআন পড়া, পাঁচ ওয়াক্ত নামাজি পড়াই। আমার কাছে আল্লাহর কাছে হাজার শুক্র। আমার বাবা ইমামতি করছে মসজিদে, মারা গেছে।
আচ্ছা আচ্ছা, তাহলে
এই যে বড় মেয়েটাও এলেম পাঠ করাইতেছে আমার নাতিনটা।
মেয়েগুলোকে সব মাদ্রাসা লাইনে পড়াইছেন আপনি তাহলে, মাশাআল্লাহ, খুব ভালো।
জি জি, আমার নাতিনটা মনে করেন যে ঢাকা যে থাকে জামাই বেটি, আমরাও খাটে খাটে নাতিন হয়েছে, তিন ছেলে হয়ে মারা গেছে।
আচ্ছা যাক চাচি, আপনি এটা রাখেন, হ্যাঁ ঠিক আছে, এটা রাখেন।
আর আচ্ছা আলহামদুলিল্লাহ। আচ্ছা।